খাওয়াই দাও না, নিজে খাওয়াও।
না, হ্যাঁ।
কিসের ওষুধ?
কেন ভিটামিন দাস না? তোর ভাই খালি দুর্বল থাকে, হাড়ে ব্যথা, ঘাড়ে ব্যথা, পায়ে ব্যথা, ভিটামিনের অভাব, শক্তি নাই, শক্তি পায় না। ডাক্তার দিছে তো, ওইটা খাইলে গায়ে বল আসে, এই জন্য ওইটা আমি আমার নিজের হাতে খাওয়াই।
যে কেউ খাইতে পারবো মা?
হ্যাঁ, সবাই খাইতে পারবো।
সবাই খাইতে পারবো।
হ্যাঁ, ভিটামিন তো।
ওষুধটা তো ভালো মা, ভিটামিন, শরীর দুর্বল ঠিক করে। যে কোনো মানুষ খাইতে পারে না মা ভিটামিনের ওষুধ, হাড়ের ক্ষয় সুস্থ করে।
না বাজান, না না
কেন মা, এটা না ভিটামিনের ওষুধ? হ্যাঁ, যার শরীর দুর্বল, হাড়ের ক্ষয় ঠিক করে, অসুস্থ মানুষ সুস্থ করে। হ্যাঁ, সবাই খেতে পারবে না মা? আমি খাবো।
না বাজান, না না না, আমি মিথ্যা কইছি বাজান, আমি মিথ্যা কইছি। এটা ভিটামিনের ওষুধ না রে বাজান, এটা ভিটামিনের ওষুধ না।
সত্যটা কি মা?
তোর জন্য এতটুকু সম্পত্তি, আমি আর তোর বাজান কয়দিন বাঁচুম? আমি মইরা গেলে তোরে কে দেখবো? আরেকজনের পোলা, এটুকু সম্পত্তি যদি ভাগ হয়ে যায় তুই পাবি কি? তোর জন্য বাঁচান আমি আর বউরে আর ঘরে যাইতে দেই না। কেন জানোস, ওর যদি সন্তান হয় এই সম্পত্তি ভাগ ওর সন্তান পাইব। বাজান, আমি মরার পরে আমি মরার পরে উপর থেকে দেখুম তুই কষ্টে আসোস, আমি মইরাও শান্তি পাবো না। আমার কলজাটা ফাইটটা যাইব, কিন্তু আমি কিচ্ছু কইতে পারব না। বাজান, যা করতেছি তোর জন্য।
এত বছর পরে ইয়া আসল মা চিনলাম মা, ভাইজানের যে মা উপরে আছেন, যে কষ্ট পাইতেছে, তোমার মতো কলিজাটা ফাইটে যাইতেছে ভাইজানের অবস্থা দেখে, সেই আসল মা তুমি না, তুমি মা না, মা না।
ওনার অবস্থা কিন্তু দিন দিন খারাপের দিকে যাচ্ছে। আমি রিপোর্টগুলো তো আগেও দেখলাম, আজকেও দেখলাম, আগের চেয়ে অবস্থা অনেক ডেটোরেট হয়েছে। খুব দ্রুত ওনার দুটো স্ট্যান্টিং লাগবে, আপনারা একটু তাড়াতাড়ি ব্যবস্থা করেন।
খরচ কিরকম কি পড়তে পারে?
মোটামুটি লাখ পাঁচেক টাকা লাগতে পারে।
যাওয়ার যাওয়ার দরকার নাই, আমি আছি, আমি আছি আব্বা, টেনশন করেন না, আমি আছি। মা, ছোট্ট একটা অপারেশন, এত চিন্তার কিছু নাই ইনশাল্লাহ। তা
ও আইসে কেন? ও আইসে কেন আমার ঘরে?
মা, ভাইজান এসে তোমার একবার দেখতে, অপারেশন না তোমার।
লাগবো না আমার দেখা, যা তোরা অপয়া অলক্ষী, তোদের জন্য আজকে আমার এই অবস্থা। বাইরে যা আমার ঘর থেকে। তাই তোর যাইতে কর, যাইতে কর আমার চোখের সামনে থেকে।
ঠিক কইছো মা, ভাইজান অলক্ষী, ভাবি অপয়া, তোমার সৎ ছেলে, আমার সৎ ভাই, আমার ভাইজান। মা, আল্লাহর রহমতে যদি তুমি সুস্থ হয়ে ফিরাও, কার জন্য ফিরাও মা জানো? এই অলক্ষীর জন্য, এই অপয়ের জন্য, আমার সৎ ভাইয়ের জন্য, আমার ভাইজানের জন্য। ভাইয়া ডাকছ?
আরে ভাই, আমি জানি রে ভাই, তুই অনেক দুশ্চিন্তার মধ্যে আছস, অনেক চাপের মধ্যে আছস রে ভাই। আমগো মার অপারেশন কতগুলো টাকা লাগবো, এত টাকা তুই কই পাবি?
ওরা চিন্তা করতে হইব না, আমি আমি এই ব্যবস্থা করি।
আরে ভাই কি কস, আমি চিন্তা করুন না ভাই। ভাই।
ভাই, এই জিনিসগুলো রাখ, এই বিপদের দিনে তোর কাজে লাগবে রে ভাই।
কি
এখানে কিছু অলংকার আছে রে ভাই। আমার মা, মানে তোর বড় মা, মরণের আগে আমার হাতে দিয়ে কইছিল, তোর যখন কোনো বড় বিপদ হইব তখন তুই কাজে লাগাইস। ভাই রে, আমগো মার অপারেশন, এইটা তো আমগো এখন বড় বিপদ রে ভাই।
ভাই, আমি বড় মার জিনিস আমি হাতে নিতে পারবো না। আমি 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 কিডনি বেচুম, রক্ত বেচুম, তারপরও বড় মার জিনিস হাত দিব না। এই জিনিস তোমার কাছে রাখো।
না ভাই, ভাই এক মারে হারাইছি রে ভাই, আরেকবার হারাইতে চাই না।
লাইফ বয় ভাইরাস ফাইটার, যা ভাইরাসের বিরুদ্ধে লড়াই করে আপনাকে রাখবে সুরক্ষিত। আর সাথে দিবে ফ্রিতে প্রাভা হেলথের ডাক্তারের পরামর্শ। শুধু একটি মিসড কল দিন প্যাকে দেয়া নম্বরে।
এই সেই ভাই আমার, যে কোন সময় তোমার কাছ দিয়ে মায়ের আদর পায় না, নিজের মায়ের শেষ সম্বলটুকু দিছে মা তোমার চিকিৎসার জন্য। মা ভাইজান পারতো না তার মায়ের ওই গহনাগুলো বেচা নিজের চিকিৎসা করতে, নিজের সুস্থ করতে, করে নাই। তোমার কথা ভাবছে। একটা মানুষের তার মায়ের দেওয়ার শেষ সম্বলটুকু কখন দিয়ে দেয় জানো মা? যখন সে মানুষটারে তার জীবনের চেয়ে বেশি ভালোবাসে। আর ভাইজানের সে মানুষটা হচ্ছে তুমি। এক মারে হারাইছে, আর এক মারে হারাইতে চায় না। এই হলো আমার ভাইজান, তোমার সৎ ছেলে। মা, মা শব্দটা তো পৃথিবীর সবচেয়ে মধুর শব্দ মা। মা শব্দের উপরে তো কোনো শব্দ নাই মা। আর সৎ, সৎ মানে হচ্ছে ভালো। তো সৎ মা, এই দুইটা শব্দ যখন এক হয় তখন পৃথিবীতে কোনো ভয় থাকে না, ভীতি থাকে না, কোনো আতঙ্ক থাকে না, কোনো ডর থাকে না।
তারপরও কেন মানুষ সৎমারে ভয় পায় মা? তারপরেও কেন সৎমা মানে আতঙ্ক মা? একজন মা চলে যাওয়ার পরে সংসারের প্রয়োজনে আর একজন মা নিয়ে আসে, আর সেই সৎমারাই সামান্য কিছু স্বার্থের আশায় আর এক মায়ের সন্তানরে দূর দূর করে তাড়ায়। কিছু স্বার্থ। মা, বাইরে গাড়ি দাঁড়িয়ে আছে, হাসপাতালের সময় হয়ে গেছে। সুমি, আমি বাইরে আছি, মারে নিয়ে আও।
বাজান, বাজান, আমারে তুই মাফ করে দে, আমার ক্ষমা চাওয়ারও সাহস নাই তোর কাছে। আমি অনেক অন্যায় করছি বৌমা, আমি তোমার সাথে অনেক অন্যায় করছি, আমারে তুমি মাফ করে দিও। আজ থেকে আমার একটা সন্তান না, আমার দুইটা সন্তান।